খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় খুশি কত ভালোবাসায়, তারে চোখে চোখে রাখি, উড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি গো দুধ কলাই। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি গো দুধ কলাই। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি, উড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা পোষা পাখি সেই বাসা খুশি কত ভালোবাসায়, তারে চোখে চোখে রাখি, উড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। কোন ফাঁকে যে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। কোন ফাঁকে যে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি, উড়ে গেছে খাঁচা ছেড়ে আমার ময়না পাখি। উড়ে গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, আমি দুঃখ কোথায় রাখি, উড়ে গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি।
খড়কুটার এক বাসা ছিল, বাঁধলাম বাবুই পাখির মতো। এই হৃদয়ে ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় খুশি কত ভালোবাসায়, তারে চোখে চোখে রাখি, উড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি।